রাজ্য সরকার অসংগঠিত শ্রমিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা জারি করেছে। এখন থেকে হাসপাতাল বা নার্সিংহোমে ভর্তি হলেই প্রতিদিন পাঁচশো টাকা করে দেওয়া হবে। এই প্রকল্পের উদ্দেশ্য হল শ্রমিকদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করা এবং চিকিৎসা খরচের জন্য কিছুটা আর্থিক সহায়তা করা। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব এই প্রকল্প কারা সুবিধা পাবেন এবং কত করে টাকা দেওয়া হবে বা এই প্রকল্পটি আবেদন আপনারা কিভাবে করবেন। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আপনাদের সামনে এই প্রকল্পের সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরব। প্রথমে দেখুন, এই প্রকল্পের প্রধান যে বৈশিষ্ট্য সরকারের তরফ থেকে জারি করা হয়েছে, অর্থাৎ এই প্রকল্পের আপনারা ক্ষতিপূরণ হিসেবে কি কি পাবেন এবং কারা এই ক্ষতিপূরণটি পাবেন সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে দেখুন, এখানে বলা আছে যে প্রকল্পের প্রধান যে বৈশিষ্ট্য, অর্থাৎ প্রকল্পের ক্ষতিপূরণ হিসেবে সরকারের তরফ থেকে আপনাদের কত টাকা প্রদান করা হবে। এখানে বলা আছে দেখুন, হাসপাতালে ভর্তি থাকলে প্রথম পাঁচ দিন প্রতিদিন পাঁচশো টাকা করে দেওয়া হবে। এরপর প্রতিদিন দুশো টাকা করে সর্বোচ্চ কুড়ি হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে এই প্রকল্পের আওতায়। অর্থাৎ প্রথমে পাঁচ দিন আপনাদেরকে পাঁচশো টাকা করে প্রদান করা হবে এবং পাঁচ দিনের পরবর্তী অর্থাৎ ছয় দিন থেকে যেই পরবর্তী দিন আপনাদেরকে দুশো টাকা করে সর্বোচ্চ কুড়ি হাজার টাকা পর্যন্ত সরকারের তরফ থেকে প্রদান করা হবে। তার পরবর্তীতে কি বলা আছে দেখুন, সুরক্ষা বীমা হিসাবে এবং এর পাশাপাশি দু লক্ষ টাকা পর্যন্ত জীবন বীমা পাওয়া যাবে। স্বাভাবিক মৃত্যুতে পঞ্চাশ হাজার এবং এই দুর্ঘটনাজনিত মৃত্যুতে দু লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হবে। তবে দুর্ঘটনার অঙ্গহানির ক্ষেত্রেও ক্ষতিপূরণ দেবে সরকার। অর্থাৎ আপনাদের এখানে শ্রমিকদের একটি সুরক্ষা বীমা জারি করবে, যে সুরক্ষা বীমার দু লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে এবং আপনাদের স্বাভাবিক মৃত্যুতে পঞ্চাশ হাজার টাকা এবং অ্যাক্সিডেন্ট অর্থাৎ কোনো দুর্ঘটনার জন্য মৃত্যুতে দু লক্ষ টাকা পর্যন্ত আপনাদের জীবন বীমা পাওয়া যাবে। এছাড়াও বলা হয়েছে যে দুর্ঘটনা যদি অঙ্গহানির ক্ষেত্রেও ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু সেই অ্যামাউন্টের কথা এখানে কোনো উল্লেখ করা নেই। তার পরবর্তীতে বলা আছে দেখুন,
ভিউয়ার্স, এবার আমরা দেখে নেব এই প্রকল্পের গুরুত্বপূর্ণ কিছু তথ্য, অর্থাৎ সরকারের তরফ থেকে এই প্রকল্পের যে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সাধারণ শ্রমিকদের ওপর, সেটি আমরা দেখে নেব। প্রথমে দেখুন, এখানে বলা আছে যে রাজ্য সরকারের এই প্রকল্প শ্রমিকদের আর্থিক সুরক্ষার পাশাপাশি চিকিৎসা খরচের জন্য একটি সুবিধা প্রদান করবে এবং দুর্ঘটনার ক্ষেত্রে দীর্ঘমেয়াদী অসুস্থতার জন্য কাজ হারানোর কোনো ঝুঁকি থাকবে না। এছাড়াও অসংগঠিত শ্রমিকদের জন্য এটি একটি স্থায়ী আর্থিক সহায়ক মূল্যের প্রকল্প। এবং পরবর্তীতে বলা আছে দেখুন যে আবেদন করার জন্য কাদের যোগ্যতা, অর্থাৎ এই প্রকল্পটি কারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এই যে রাজ্য সরকারের তরফ থেকে একটি স্বাস্থ্যের বিমা বা স্বাস্থ্যের ক্ষতিপূরণ হিসেবে যে টাকাটি দেবে, কারা এই আবেদন করতে পারবেন, আবেদন করতে কারা পারবেন এখানে লিস্টে দেখুন। প্রথমে এখানে বলা আছে যে আঠারো থেকে ষাট বছর মধ্যে সমস্ত অসংগঠিত শ্রমিকরা আবেদন করতে পারবেন। এখানে বলাই আছে যে অসংগঠিত শ্রমিকরা আবেদন করতে পারবেন। এবং এই পরবর্তী দ্বিতীয় পয়েন্টে বলা আছে দেখুন, মহিলা এবং পুরুষ উভয় প্রার্থী এই প্রকল্পের আওতায় আবেদন করতে পারবেন। এবং তৃতীয় পয়েন্টে বলা আছে দেখুন, অসংগঠিত ক্ষেত্রে যে কোনো স্তরের শ্রমিক এই প্রকল্পের সুবিধা পাবেন। এই তিনটি পয়েন্ট আপনারা ভালো করে দেখুন। প্রথমেই বলা আছে যে আঠারো থেকে ষাট বছর বয়সী সমস্ত অসংগঠিত শ্রমিকরা, অর্থাৎ এটি শ্রমিকদের একটি প্রকল্প আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে মহিলা বা পুরুষ উভয় উভয় এই প্রার্থী এই প্রকল্পের আওতায় আবেদন করতে পারবেন এবং অসংগঠিত ক্ষেত্রে যে কোনো স্তরের শ্রমিক এই প্রকল্পের সুবিধা পাবেন। এবং সর্বশেষে বলা যায় আপনার যে আবেদন পদ্ধতি, অর্থাৎ আপনারা কিভাবে এই প্রকল্পের আবেদনটি আপনারা করবেন এবং এই প্রকল্পের সুবিধা আপনারা খুব সহজেই পাবেন। প্রথমে দেখুন এখানে বলা আছে যে কিভাবে আবেদন আপনারা করবেন। আবেদনের ধাপগুলি আপনারা মনোযোগ সহকারে দেখে রাখুন। প্রথমে ধাপে বলা আছে যে এই প্রকল্পের আবেদন করার জন্য নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনাদের আবেদন করতে হবে। অর্থাৎ আপনাদের আবেদন করার জন্য সর্বপ্রথম আপনাদের নিকটবর্তী দুয়ারে সরকার যে ক্যাম্প আছে সেই ক্যাম্পে যোগাযোগ করতে হবে। এবং দ্বিতীয় পয়েন্টে যে ডকুমেন্টের কথা বলা হয়েছে, ডকুমেন্টগুলো আপনারা দেখুন যে আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট তথ্য এবং জন্মের প্রমাণপত্র জমা দিতে হবে। অর্থাৎ আপনাদের আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, এছাড়াও জন্মের প্রমাণপত্রর একটি ডকুমেন্ট আপনাদেরকে জমা দিতে হবে। এবং তৃতীয়ত দেখুন যে হাসপাতালে ভর্তি হলে যেই ডিসচার্জ সার্টিফিকেটের শ্রম দপ্তরে আবেদনের সময় জমা দিতে হবে। দেখুন এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলা আছে যে আপনারা যখন হাসপাতালে ভর্তি হলে যে ডিসচার্জ সার্টিফিকেট শ্রম দপ্তরের আবেদনের সময় সেটিকে জমা দিতে হবে। এবং লাস্টে যে পয়েন্টে বলা আছে দেখুন, রাজ্য সরকারের আবেদন যাচাই করার পর উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ প্রদান করবে সরকার। অর্থাৎ আপনাদের সমস্ত কিছু ভেরিফিকেশান বা আপনাদের হসপিটালের ডিসচার্জ সার্টিফিকেট শ্রম দপ্তরের জমা দেওয়ার পরবর্তীতে ভেরিফিকেশানের পর রাজ্য সরকার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ প্রদান করবে। যে অর্থর প্রথমে লিমিটের কথা আপনাদের বলা ছিল, যে একটি লিমিট দেখুন এখানে বলা আছে যে পাঁচ দিন, অর্থাৎ আপনারা যদি পাঁচ দিন হসপিটালে ভর্তি হন তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে পাঁচশো টাকা করে প্রতিদিনের হিসাবে দেওয়া হবে এবং পরবর্তীতে থাকলে তার দুশো টাকা করে সর্বোচ্চ কুড়ি হাজার টাকা পর্যন্ত আপনারা সুযোগ সুবিধা পাবেন। এছাড়াও সুরক্ষা বিমার একটি সুযোগ আপনারা পেয়ে থাকবেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে আপনার নিজের মোবাইলে পেতে।